আল্লাযিনা সাউ ফি আয়াতিনা মুআজিজিনা, আর যারা আল্লাহ যারা আমার আয়াতগুলিকে মানে প্রতিহত করার জন্য, মানে অচল করার জন্য যারা মেহনত করে, আমার আয়াতগুলিকে ব্যর্থ করার জন্য, মানে এগুলি যদি প্রতিষ্ঠিত না হয়, বাস্তবায়িত না হয়, মানুষের কাছে না পৌঁছে, এভাবে যারা আমার আয়াতগুলিকে প্রতিহত করার জন্য চেষ্টা করে, উলাইকা আসহাবুল জাহিম, তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হবে, জ্বলন্ত আগুনে তাদের ঠিকানা হবে, বাসস্থান হবে। পৃথিবীর এরকম বহু মানুষ আল্লাহর কোরআনকে প্রতিহত চেষ্টা করছে, বিশেষ করে মক্কার লোকেরা এই কোরআনকে প্রতিহত করার জন্য তাদের সর্বশক্তি তারা নিয়োগ করছে। আল্লাহ রসুলের আবির্ভাব থেকে আরম্ভ করে মক্কা বিজয় পর্যন্ত এই তেরো আর একুশ বছর তাদের সর্বশক্তি প্রয়োগ করে তারা ইসলামকে ঠেকাবার চেষ্টা করছে, আল্লাহর আয়াতগুলিকে ব্যর্থ করার চেষ্টা করছে। সব সময় তারা আল্লাহ রসুলের বিপক্ষে মদিনা মক্কার সমস্ত রাস্তাঘাটে লোক বসিয়ে দিয়ে দিয়ে তারা সবসময় মুহাম্মদ সাহেবের বিরুদ্ধে প্রচার কাজ চালিয়ে যেত। হজের মৌসুমে কোনো লোক আল্লাহ রসুলের সাথে দেখা না করে, বাইরের লোক আল্লাহ রসুলের দাওয়াত শুনতে না পায়, এভাবে আপ্রাণ চেষ্টা তারা করেছে। তারা যুদ্ধ করেছে, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ এবং মক্কা বিজয়, এবং তারপরে সর্বশেষ তারা মুহাম্মদ সাল্লামকে হত্যা করার চেষ্টা আগেই করছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন, তিনি মদিনায় হিজরত করতে সক্ষম হয়েছেন আল্লাহর কৃপা, আল্লাহর রহমতে। তা আল্লাহ বলেন, যারা আমার আয়াতগুলিকে ব্যর্থ করার জন্য চেষ্টা করে তারা জাহান্নামের অধিবাসী হবে। ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন, এখানে অন্য প্রসঙ্গ আসছে। আল্লাহ বলেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন, আল্লাহ বলেন আমি আপনার পূর্বে কোনো রসুল পাঠাই নেই, বরং তাদের সাথে এই ঘটনাটা ঘটেছে, এই আচরণটা হয়েছে, অর্থাৎ যাদেরকে পাঠিয়েছি তাদের সাথেই আচরণটা হয়েছে। কি আচরণ হয়েছে? ইল্লা যা তামান্না, নবী রসুল যাকে আমি পাঠিয়েছি তারা যখন কিছু পাঠ করেছে, আলকা শায়তান ফি উমনিয়াতিহি, শয়তান তার পাঠের সাথে কিছু ঢেলে দিয়েছে, যোগ করে দিয়েছে। ফায়ামসাকুল্ল মায়ুল কি শয়তান, আল্লাহ রহিত করে দিয়েছেন শয়তানের শয়তানের অংশ যেটা শয়তান পয়গম্বরের তেলাওয়াতের সাথে যেটা ঢেলে দিয়েছে, এটাকে আল্লাহ তাআলা রহিত করে দিয়েছেন। সুম্মা ইহকুমুল্লাহ আয়াতি, এরপর আল্লাহ তাআলা তার আয়াতকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠ করেছেন, প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ তাআলা জ্ঞানী এবং কৌশলী। এই আয়াতের ব্যাপারে বিভিন্ন তাফসির কারকের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। তো এখানে তামান্না শব্দের অর্থটা কি?
সূরা বাকারা দেখেন, আমিনুম উম্মিয়ুনা লা ইয়ালামুল কিতাবা ইল্লা আমানিয়া, এই আমানিয়া তামান্না। আল্লাহ বলেন তাদের মধ্যে এমন আনপড় লোক আছে, অশিক্ষিত লোক আছে যে শুধু কেতাব পড়তে জানে আর কিছু জানে না। তামান্না শব্দ অর্থ পাঠ করা, তো এখানে তামান্না শব্দ অর্থ আকাঙ্ক্ষা করা, এটাও এই শব্দের অর্থ আছে। কিন্তু আমি কোনো ক্রমেই আকাঙ্ক্ষার অর্থ এখানে গ্রহণযোগ্য বলে আমি মনে করি না। আমি ওই অর্থটাকে আমি একেবারে সম্পূর্ণ আমি অস্বীকার করছি এবং আমার অস্বীকার করার কারণগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি। আমি বলবো তামান্না মানে পাঠ করা, এবং এখানে যে সারাজুলটা আছে সেটা হলো এই যে আল্লাহ রসুল কোনো একদিন মক্কাবাসীদের কাছে হিজরতের আগে সূরা নাজম তেলাওয়াত করেছিলেন, নাজমে যা হওয়া, এই সূরাটা পাঠ করার পরে সূরাটা যখন পাঠ করতে আল্লাহ রসুল ওইখানে গেছেন, আফারাইতুমুল্লাতা ওয়াল উজ্জা মানাতা সালাসাতা লোকরা, তো এইখানে লাত মানাত উজ্জার কথা যেখানে আসে, তো সেইখানে আল্লাহ রসুলের তেলাওয়াত শেষ হওয়ার সাথে সাথে শয়তান এমন কতগুলি কথা পাঠ করেছে যেটা শ্রোতারা মনে করছে এগুলো বোধহয় মোহাম্মদ সাল্লাম বলেছে। শয়তান বলেছে তেলকাল গারানাই কালুলা ওয়ান্না সাফাতুম লাতুরজা, এই বড় বড় দেবদেবী এদের সাফায়াতেরও আশা করা যেতে পারে। এই কথাগুলি আল্লাহ রসুলের তেলাওয়াত যখন শেষ হয়েছে, রাসুল যখন তেলাওয়াত ক্ষান্ত করেছেন, তখনই শয়তান এই একই সাথে সাথে এই কথাগুলো বলে ফেলেছে, যার ফলে শ্রোতারা অনুভব করতে পারেনি যে এই কথাগুলো আর একজনে বলেছে। শয়তানকে দেখা যায় না, শুধু আওয়াজ শোনা গেছে। ওরা শুনে বুঝতে পারছে যে, ওরা শুনে মনে করছে যে এই কথাগুলো মোহাম্মদ সাল্লাম বলেছেন যে আমাদের এই বড় দেবদেবী এই তিলকার গারা গারানি কেলুলা অন্যা সাফাতুম লাতুরজা, এই বড় বড় দেবদেবী এদের সাফাতের আশা করা যেতে পারে, এরা সাফাত করতে পারবে। এই কথা শুনে তো সকল মুশরিকরা সেজদায় লুটে পড়ল। ওখানে এমন কেউ ছিল না, সবাই সেজদায় পড়েছে। যারা মাটিতে মাথা রাখতে পারে না তারা হাতে মাটি তুলে সেই মাটিতে সেজদা করছে। এইভাবে একটা মানে সংবাদ ছড়িয়ে পড়ছিল। এটা মানে হিজরতের আগের এই ঘটনা, এবং আবসিনিয়া পর্যন্ত এই খবর ছড়িয়ে পড়ছিল যে মক্কার মুশরিকরা সব ইসলাম গ্রহণ করছে। কিন্তু বিষয়টা তা ছিল না। বিষয়টা যে এই কথাগুলি শয়তান বলেছে এমনভাবে যে আল্লাহ রসুল কেরাত কেরাত শেষ করছেন, তখন শয়তান এগুলো বলেছে, শ্রোতারা বুঝতে পারে নাই যে এটা কে বলেছে। আল্লাহ বলেন যে এজা তামান্না, নবীরা যখন পাঠ করেন শয়তান তার পাঠের মধ্যে এমন কিছু মিশিয়ে দেয় যেটা মিশিয়ে দেয় আল্লাহ তাআলা সেটা রহিত করে তার আয়াতকে প্রতিষ্ঠিত করে দেন। শয়তানের কথাটা আসমানি কেতাবে স্থান লাভ করতে পারে না, সেটা আল্লাহ রহিত করে আল্লাহর কেতাব, আল্লাহর আয়াত, এটা আল্লাহ প্রতিষ্ঠিত করে দেন। এখানে তামান্না কথাটা, তামান্না হলো একটা মনের কামনা, এবং এই মনের কামনাটা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
আপনার মনে কি, আমার মনে কি, এটা কখনো শয়তান জানে না। মনের কথাটা যতক্ষণ মানুষে ভাষায় ব্যক্ত না করে ততক্ষণ এই কথাটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা আপনার, এই সত্যকে আপনার স্বীকার করতে হবে। আল্লাহ বলছেন ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা মানুষের অন্তর্যামী। এই মানুষের অন্তর্যামী আল্লাহ ছাড়া কেউ না। এখন একটা লোক তামান্না মনে মনে একটা চিন্তা করলো আর শয়তান চিন্তাটা যাই না তার সাথে কিছু অতিরিক্ত যোগ করে দিল, বিয়োগ করে দিল, এটা অসম্ভব ব্যাপার। তার কারণ একটা মানুষ অন্তরে কি কামনা করে এটা আল্লাহ ছাড়া কেউ জানতে পারে না। কাজে এখানে তামান্না মানে মানে মনে মনে কোনো কামনা বা আকাঙ্ক্ষা পোষণ করা, এই অর্থ যারা করেছেন তাদের সাথে আমি কখনোই একমত হব না এবং এটা অসম্ভব ব্যাপার। যেহেতু আল্লাহ বলছেন ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবর একমাত্র আল্লাহ জানে, আর তো কেউ জানে না। কাজে মনে মনে কি আপনি তামান্না করছেন, কি আকাঙ্ক্ষা করছেন, সে শয়তান কি করে জানবে? কাজে এই জন্য কারো মনের কল্পনা, মনের আকাঙ্ক্ষা এগুলি শয়তান জানতে পারে না। কাজে এখানে তামান্না অর্থ পাঠ করা, মানে পয়গম্বররা পাঠ করে, পাঠ শেষ করার পরে যখন থেমে যায় তখন শয়তান তার মানে তার সংলগ্ন একটা বাক্য পাঠ করে দেয়। শ্রোতারা মনে করে যে এটা পয়গম্বর বলছে, যেহেতু পয়গম্বর ছাড়া তার কাউকে দেখা যাচ্ছে না ওখানে। এভাবেই শয়তান একবার করেছিল সূরা নাজমের ব্যাপারে শয়তান এই কথাগুলি বলেছিল, তিলকাল গারা নেই কাল আইনা সাফাতুম লাতুজা, কিন্তু এটাকে মনসুখ করে আল্লাহ রহিত করে দিয়ে কোরআনের আয়াতকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করেছেন। এটাই এই আয়াতের সঠিক তরজমা এবং তাফসীর। আল্লাহ আলিমুল হাকিম, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবগত, তিনি কৌশলী। লিয়াজালা মায়ুলকি শাইতান ও ফিতনাতাল লিল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন, যে এই শয়তানের কথাগুলো কি হয়, লিয়াজালা মায়ুলকি শয়তানও, শয়তান যেটা ঢেলে দিয়েছে, শয়তান যেটা আয়াতের সাথে সংমিশ্রণ করার চেষ্টা করছে, এটা হয় একটা পরীক্ষার বস্তু। লিল্লাযিনা, ওদের জন্য, ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তরে ব্যাধি, এটা তাদের অন্তরে একটা ব্যাধি, যারা যাদের অন্তরে ব্যাধি আছে তাদের জন্য একটা ফিতনা, পরীক্ষার বস্তু। তারা মনে করে যে পয়গাম্বর বলছে যে আমাদের দেবদেবীরাও শাফাআতের অধিকারী হবে। অল কাসিয়াতি কুলুবহুম, এবং যাদের অন্তর কঠিন শক্ত নম্র নয়, মানে যে যে অন্তর কিছু গ্রহণ করার ক্ষমতা রাখে না, কঠিন অন্তর, সেই ধরনের মানুষের জন্য কাসিয়াতি কুলুবহুম, কঠিন হৃদয় বিশিষ্ট যারা, তাদের জন্য এগুলি ফেতনা বা পরীক্ষার বস্তু, এগুলিতে মোমেনের কোনো ক্ষতি করে না। ইন্না জালিমিনা লাফি শিকাকিন বাঈদ, আর নিশ্চয়ই জালেমরা সবসময় বহু দূর দূরান্তের বিরোধিতা করে, মানে বাইরে কঠিন, মানে দূরে, দূর মানে কঠিন, মানে চরম বিরোধিতা এ মুশরিকরা করবে, জালেমরা করবেই করবে। জালেম বলতে মুশরিকদেরকে বোঝানো হয়েছে।
অলিয়া আলাম আল্লাযিনা উতুল ইলমা আন্নাহুল হক্কু মির রাব্বিক, এবং নিশ্চয়ই যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা আহলে কিতাব হোক বা মুসলমানদের আলেমরা হোক, তারা জেনে নেবে যে নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে যা নাযিল হয়েছে সেটা সত্য। কাজী ফায়ুমিনু বিহি, এবং এই আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হওয়া বিষয়ের উপরে আহলে কেতাব আহলে কোরআন এরা ঈমান আনবে। ফাতুকবে দালাউ কুলুবহুম, এবং ওই নাজিলকৃত আয়াতগুলির প্রতি তাদের অন্তর বিনয়ী হবে, এই আয়াতগুলি তারা গ্রহণ করবে। ইন্নাল্লাহ লা হাদিল্লাযিনা আমানু ইলা সিরাতিল মুস্তাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইমানদারকে ইমানদারদেরকে আল্লাহ তাআলা সরল পথে তিনি পথ দেখান, সরল রাস্তাকে তিনি দেখান, সরল পথকে তাদেরকে দেখান, আল্লাহই দেখান, হেদায়েতের দানকারী, হেদায়েত দানকারী আল্লাহ তাআলা। ওয়ালা ইয়াজালুল্লাযিনা কাফারু ফি মিরিয়াতিন মিনহু, কাফেররা সব সময় এই কোরআনের ব্যাপারে সন্দেহ করতে থাকবে, কোরআনকে তারা গ্রহণ করবে না। তো এই কোরআনকে সবসময় তারা সন্দেহের দৃষ্টিতে দেখতে থাকবে। এইভাবে করতে করতে হাত্তা তাতিয়ামুস সাআ, হঠাৎ করে তাদের জন্য তাদের সামনে কিয়ামত এসে পড়বে। আও ইয়াতিহুম আযাবু ইয়াউমিন আকিম, অথবা তাদের কাছে এমন একটা অশুভ দিনের শাস্তি তাদের কাছে এসে পড়বে। এই অশুভ দিনের শাস্তি দুনিয়ায় তাদের পরাজয়, দুনিয়ায় তাদের ধ্বংস, দুনিয়ায় তাদের মহামারী, এই বিভিন্ন শাস্তি কিয়ামতের আগে তাদের এসে পড়তে পারে। কাজেই কাফেররা কোরআনের উপরে সন্দেহই পোষণ করতে থাকবে, কোরআনকে তারা বিশ্বাস করবে না, কোরআনের উপর ঈমান আনবে না। শেষ পর্যন্ত তারা কিয়ামতের মুখোমুখি হবে, অথবা তারা দুনিয়ায় কঠিন কোনো শাস্তির মুখোমুখি হবে। আল মুলকু ইয়ামাজিল্লাহ, এবং সেই দিন সমস্ত সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। বিচারের মাঠে যেদিন সবাই উপস্থিত হবে, কেউ অনুপস্থিত থাকতে পারবে না, সেদিন সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। ইয়াহকুমু বাইনহুম, আল্লাহ তাআলা মানুষের মধ্যে ফয়সালা দেবেন, রায় দেবেন, কে কোথায় থাকবে, কার কত শাস্তি হবে, কে কত পুরস্কার পাবে, এটা রায় দেবেন। ফাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে অতঃপর যারা ঈমান এনেছে সৎকর্ম সম্পাদন করেছে, ফি জান্নাতের নাঈম, নিয়ামতে ভরপুর জান্নাতে তারা অবস্থান করবে। আল্লাযিনা কাফারু, আর যারা এই আয়াতগুলিকে অবিশ্বাস করেছে, হ্যাঁ যারা অবিশ্বাস করেছে, প্রত্যাখ্যান করেছে, ওয়াকাজ্জাবু বিআয়াতিনা, এবং আয়াতগুলিকে মিথ্যা প্রতিপন্ন করেছে, ফাউলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে অপদস্থমূলক শাস্তি, চরম অপমানজনক শাস্তি, ভয়ঙ্কর অপমানজনক শাস্তি তাদের জন্য রয়েছে। আল্লাযিনা হাজারু ফি সাবিলিল্লাহ, এবং যারা আল্লাহর পথে হিজরত করেছে, গৃহ ত্যাগ করেছে, মক্কা ত্যাগ করে মদিনায় চলে আসে, বিভিন্ন অঞ্চল থেকে হিজরত করে যারা আল্লাহর রাস্তায় যারা হিজরত করেছে, সুম্মা কুতিলু, এরপরে তারা লড়াই করে শাহাদাত বরণ করেছে, আও মাতু, অথবা তারা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, হ্যাঁ তাদের জন্য কী হবে?
আল্লাহ বলেন লায়ারযুকান্নাহুমুল্লাহু রিজকান হাসানা, অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে অত্যন্ত উত্তম জীবিকা তাদেরকে দান করবেন, অর্থাৎ জান্নাতে তাদেরকে উত্তম জীবিকা দান করবে যারা যুদ্ধে শাহাদাত করবে অথবা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবে। হিজরত করার পরে তাদের মৃত্যু অথবা শাহাদাত ঘটেছে, তাদেরকে আল্লাহ তাআলা উত্তম পুরস্কার দান করবেন। ইন্নাল্লাহ হুয়া খায়রুর রাজিকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম রিজিক বা জীবিকা দানকারী, আল্লাহর চাইতে ভালো বা আল্লাহ সমকক্ষ কেউ দানকারী জীবিকা সর্বকারী হতে পারে না। লায়াদখুলান্নাহুম মুদখালান ইয়ারদাউনাহু, তাদেরকে এমন জায়গায় প্রবেশ করানো হবে যেখানে প্রবেশ করে তারা আনন্দিত হবে, সন্তুষ্ট হবে। আন্নাল্লাহ আলিমুন হালিম, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে জ্ঞানী এবং তিনি সহনশীল, ধৈর্যশীল। তিনি কখনোই মানুষকে সাথে সাথে শাস্তি দেন না, তাদের শাস্তি বিলম্ব করেন যাতে তারা ঈমান আনতে পারে। জালিক, আল্লাহ তাআলা বলেন যে এই বিধানগুলি তোমাদের জন্য বর্ণনা করা হলো, আল্লাহর বিধান আমাদের উদ্দেশ্যে বর্ণনা করলেন। অমান আকাবা বেমেসলিমা উকিবা বিহি সুম্মা বুগিয়া আলাইহি লায়ানসুরান্নাল্লাহ ইন্নাল্লাহা লাআফুউন গাফুর। যে প্রতিশোধ গ্রহণ করে ওই পরিমাণ যে পরিমাণ তার উপরে অত্যাচার করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, সুম্মা বুগিয়া আলাইহি, এবং অত্যাচার তার উপরে অতিরিক্ত করা হয়েছে, অত্যাচার করা হয়েছে এবং আরও অতিরিক্ত অত্যাচার করা হয়েছে। তো আল্লাহ বলেন সে প্রতিশোধ গ্রহণ করবে, তার উপরে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে সেই পরিমাণ অত্যাচারের প্রতিশোধ সে গ্রহণ করবে। সে যেন প্রতিশোধের ক্ষেত্রে বেশি জুলুম না করে, মানে বেশি প্রতিশোধ যেন গ্রহণ না করে। এটা আল্লাহ বলছেন প্রতিশোধ গ্রহণ করবে সমপরিমাণ। প্রতিশোধের বিধান যদি না রাখা হতো তাহলে কাফেররা, অন্যায়কারীরা মুসলমানদেরকে মারতেই থাকবে, যেহেতু তারা জানে ওরা প্রতিশোধ নিতে পারবে না। কাজে এই জন্য প্রতিশোধ গ্রহণ করার বিধান রাখা হয়েছে যাতে শত্রুরা মুসলমানদের উপরে হামলা করতে সাহস না পায়, অত্যাচার করতে সাহস না পায়। তো আল্লাহ বলেন প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধ ওরাই নেবে যাদের উপরে জুলুম করা হয়েছে এবং সীমা লঙ্ঘন করা হয়েছে। সুম্মা ভোগে আলাহি মানে তার উপরে অতি অত্যাচার করা হয়েছে, অত্যাচারের সীমা লঙ্ঘন করা হয়েছে, এরা প্রতিশোধ গ্রহণ করবে। লায়ানসরা লায়ানসরান্নাহুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই সমস্ত প্রতিশোধ গ্রহণকারীর পক্ষে আল্লাহ সাহায্য করবেন। ইন্নাল্লাহ লাআফুউন গাফুর, এবং জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াবান। তো এই জন্য আল্লাহ এটাও বলেছেন যে প্রতিশোধ না নিয়ে যদি কেউ ক্ষমা করে দেয় সে আল্লাহর কাছে পুরস্কার লাভ করবে, কিন্তু প্রতিশোধ নিতে পারবে, প্রতিশোধের বিধান রাখা হয়েছে। প্রতিশোধের বিধান না রাখলে ওরা শুধু অত্যাচার করেই যাবে মুসলমানদের উপর।